হ্যাঁ আমি আজকে একটা ডিউ লেটার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে লিখেছি সেটা হল প্রথমত গত সতেরো তারিখে চানমারিতে যে মর্মন্ত ঘটনাটা ঘটেছে দুটো বাচ্চা এটা চৌ বাচ্চায় পড়ে গিয়ে বা অন্য কোনো কারণে তাদের অকাল মৃত্যু হয়েছে তাকে ধন্যবাদ জানিয়ে তিনি তার ব্যস্ততম সময়ের মধ্যেও জেরানিয়াতে দৌড়ে গিয়ে সেখানে আরেকজন মন্ত্রী মাননীয় সুশান্ত চৌধুরী তার সাথে গিয়ে সেই যে এই ভাগ্যবিড়ম্বিত যে দুই সন্তানের পিতা মাতা তাকে প্রবোধ দিয়েছেন এবং তাৎক্ষণিকভাবে কিছু আর্থিক সাহায্য করেছেন যদিও দুইটা সন্তানের যে এত বিশাল যে বিয়োগের পর যে কোনো অঙ্কের টাকা বা সেরকম সাহায্য এটা সমুদ্রে একটা একটা এই মানে বাল্যকে মানে একটা কণা ফেলার মতো সন্তানের বিনিময়ে কিছু হয় না তারপরও মাননীয় মুখ্যমন্ত্রী এরকম ক্ষেত্রেতে যাওয়া এবং তাৎক্ষণিকভাবে সাহায্য করা সে পরিবারকে এই যে শখ হল ধীরে ধীরে সেখান থেকে ফিরে আসতে সাহায্য করবে এটা খুবই এটা কী বলে উজ্জ্বল উদাহরণ আমি সেই ঘটনাটা উল্লেখ করে সেখানে আরও বলেছি পরদিন আঠারো তারিখে সেখানে গেছি সেখানকার পাবলিকদের যে মধ্যে এটা নানা ধরনের সন্দেহ কাজ করছে যদিও ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে জলে ডুবে মারা গেছে তারপর যাতে সন্দেহ সেরকম না থাকে কারণ ওই শিশুদের বাড়িও সেখানে প্রতিবেশীরা সেরকম মনে করছে এটা এক্সপার্ট টিম গঠন করে এই তদন্ত হওয়া উচিত পরিষ্কার করা যে না এটা আসল ঘটনাটা কি আমি তার রেশ ধরে আরও দুটা ঘটনা কথা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে এনেছি হয়তো বা এটা প্রথমটা আমি দ্বিতীয়টা কথা বলছি না মাননীয় মুখ্যমন্ত্রীর হয়তো নজর এড়িয়েছে এটা যে কোনো কারণেই হোক গত বছর জুন মাসে একটা এডিসি এলাকার রামসুন্দর পাড়া না রামশঙ্কর পাড়া এই মোহনপুর এডিসি ভিলেজ এলাকার এই এক মোহনপুর সাবডিভিশনের এলাকা সেখানকার বাচ্চারা একটা যে তাদের স্কুলে একটা অনুষ্ঠানে এসেছিলো সেখান থেকে দলে বলে তারা ফিরছিল তো বাচ্চারা জুন মাস পানিতে একটু গরম থাকেই সেখানে ফরেস্ট ডিপার্টমেন্ট নতুন একটা জলাশয় করেছে সেখানে স্থান করতে গিয়ে পাঁচটা বাচ্চা ডুবে যায় হয়তোবা তাদের সাঁতার যারা ছিল না তার মধ্যে তিনটে বাচ্চা কোনো প্রকারে ওরা বেঁচে ফিরে ফেলতে ফিরতে পারে কিন্তু দুটো বাচ্চা আমি নামধামও দিয়ে দিয়েছি মা বাবার নামসহ ঠিকানাসহ একটা ক্লাস ফোরের ছাত্রী আর একটা হল ক্লাস থ্রি ছাত্রী একটার নাম প্রিয়াঙ্কা দেববর্মা আর একটার নাম দেব দেববর্মা এই দুটো বাচ্চা মারা যায় তারপর দুটো পরিবারেই যে দুটো বাচ্চা যে পরিবার থেকে আসছে খুবই গরিব তারা ভিলেজ কমিটি তহসিল সম্ভবত এসডিএফ মোহনপুরের কাছে কিছু আর্থিক সাহায্য প্রার্থনা করেছে এরকম সময়তে পরিবারগুলো যে অন্তত ফাইন্যান্সিয়াল একটু হেল্প পেলে একটু হলেও এদের মানসিক যে অবস্থা থেকে ফিরে আসার জন্য একটা ইয়ে পায় জোর পায় কিন্তু প্রায় এক বছর হতে চলল এক কপর্দগ কে এডিসি কি রাজ্য সরকারের কোনো জায়গা থেকে তারা সাহায্য পায়নি তারপর দ্বিতীয় ঘটনা চারবারের সাথে বললে পরে তৃতীয় হবে এটা গত বিশ তারিখে শাবরমের কালাডেপাতে যেটা ঘটল মনোবাজার থানার অধীন একটা নবছরের ফুটফুটে বাচ্চা এটাও মেয়ে তার অসায় মৃত্যু হয়েছে যদিও আজকে পত্রিকায় দেখছি তার বড় ভাইকে নাকি পুলিশ গ্রেপ্তার করেছে এবং তার অসংল্নে কথাবার্তায় এরকম কিছু ঘটনা দ্বারা পড়েছে যাই হোক তদন্তে সঠিক তথ্য বেরিয়ে আসবে আশা করি তো আমি চিফ লিখেছি যে এই আসল ঘটনা উদ্ঘাটন করা একটা দিক দূষীকে যদি সেরকম অপরাধী কেউ দোষীকেও সাব্যস্ত হয় তাদের শাস্তি দেওয়া কিন্তু এই বাকি দুটি ঘটনায় যে মোহনপুর মহকুমার যে ঘটনা এক বছরে ঘটে গেছে এই দুটো পরিবারকেও এই চানমারি ঘটনা যেরকমভাবে আর্থিক সাহায্য করা হয়েছে সেরকম আর্থিক সাহায্য করতে পারলে খুব ভালো হবে এবং দক্ষিণ ত্রিপুরার এই কালো ড্যাপার ক্ষেত্রেতেও মুখ্যমন্ত্রী যেন মানবিক দৃষ্টিকোণ থেকে এটা দেখেন সেটাই ছিল আমার ডিউলেটরের বিষয়বস্তু এমনিতেই আমি চিঠি পাঠিয়ে দিয়েছি আজকে সকালবেলা এবং মিডিয়াওকে আমি দিয়েছি এর ভিতরে অন্য কোনো কিছু নেই এতে আমাদের রাজ্যের এই শিশুদের রক্ষণাবেক্ষণে যেমন এই অভিভাবক কুলের সমাজের আরেকটু দায়ী বাড়বে এবং এই স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমোহনি প্রগতি রোড ও কলেজ জিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার মালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মা তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে রাত্রে সিকিউরিটি গার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ Eight seven eight seven four nine five one eight zero. 7 nine four three six one two three one three nine. A number 8. আপনার যে আপন আপনার যে আপন শন